এই চিকেন কারির স্বাদ কিন্তু একদমই অন্যরকম হয়। তো বন্ধুরা, আজ বানাবো দেহাতি চিকেন। আর দেহাতি চিকেনটা আমি বানাবো পুরো গ্রাম্য পদ্ধতিতে, সম্পূর্ণটাই তোমাদের দেখিয়ে দিব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমার এই চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো বন্ধুরা, তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড দিব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর প্রথম দিন থেকে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওর পাশে আমার পাশে রয়েছে তাদের আমি অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি। দেহাতি চিকেন বানানোর জন্য সবার প্রথমে আমি একটা কড়াই নিয়েছি, তার মধ্যে কিছু গোটা মশলা অ্যাড করব। এক থেকে দু চামচ নিয়ে নিচ্ছি গোটা জিরে, এক থেকে দু চামচ নিয়ে নিচ্ছি গোটা ধনিয়া, আর তার সাথে নিচ্ছি এক চামচ গোটা গোলমরিচ। এই গোটা মশলাগুলোকে ভালো করে ভেজে নেব, যাতে পুড়ে না যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখবে। এমনভাবে ভাজতে হবে যাতে গুঁড়ো করা যায়। মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আর বেলনি দিয়ে একটু থেতো করে নেব। তোমরা চাইলে হামল দিস্তাতেও করে নিতে পারো, যদি হামল দিস্তা থাকে, অথবা মিক্সিতেও কিন্তু গুঁড়ো করে নিতে পারো। তো আমি এখানে বেলনি দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি। খুব ফাইন পেস্ট এটা করতে হবে না বা পাউডার করতে হবে না, একটু গুঁড়ো করলেই কিন্তু এনা। এই সিক্রেট মশলাটা দিয়ে কিন্তু দেহাতি চিকেনটা তৈরি করব, তাতে চিকেনের কারির টেস্টটা কিন্তু একদমই অন্যরকম। গোটা মশলাগুলো গুঁড়ো করা হয়ে গেলে আমি এটাকে এক সাইডে সরিয়ে রাখছি। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। দেহাতি চিকেন তৈরি করতে গেলে তেলের পরিমাণটা একটু বেশি লাগে, আর অবশ্যই কিন্তু সর্ষের তেল দিয়ে রান্নাটা করতে হবে। তার জন্য দেখো এখানে কড়াই বেশ কিছুটা সর্ষের তেল আমি নিয়েছি। এবার এই সর্ষের তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা তেজপাতা একটু ফাটিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি দু থেকে তিনটা গোটা শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, তিন থেকে চারটা এলাচ, একটা দারচিনি আর চার থেকে পাঁচটা লবঙ্গ।
চিকেনের পরিমাণ যদি বেশি হয় তাহলে আরেকটু বাড়িয়ে দেবে মশলাগুলো। এবার খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন সুন্দর একটা কালার চলে আসবে আর সুন্দর গন্ধ বেরোবে, তখন এর মধ্যে অ্যাড করছি বেশ কিছুটা কুচনো পেঁয়াজ। আমি এখানে এক কেজি চিকেনের জন্য তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে এর মধ্যে অ্যাড করে দেব। আচ্ছা, তার সাথে দিয়ে দেব কিছুটা রসুনের কোয়া। রসুনের কোয়াটাকে বাটার কোনো দরকার নেই, গোটা গোটাই কিন্তু অ্যাড করতে হবে। পেঁয়াজ, রসুন আর মশলাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। এই ভাজাটার উপরেই কিন্তু দেহাতি চিকেনের টেস্ট কিন্তু আসে। বেশ কিছুক্ষণ ধরে ধৈর্য ধরে ভেজে নিতে হবে। যখন একদম লালচে লালচে কালার আসবে আর মশলাগুলো পুরোপুরিভাবে ভাজা হয়ে যাবে, পেঁয়াজগুলো, রসুনটা, তখন এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি জিরে পাউডার এক চামচ, ধনিয়া পাউডার এক চামচ, কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। তবে ঝাল করার জন্য তোমরা কিন্তু লাল লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিতে পারো। দিয়ে দিচ্ছি এক চামচ আদা পেস্ট। সম্পূর্ণ মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আবারও বলছি, দেহাতি চিকেনের মেন আকর্ষণ হচ্ছে মশলাগুলোকে খুব ভালো করে কষানোর উপর নির্ভর করে। তো সেই জন্য ভালো করে কষাবে আর একটু ধৈর্য নিয়ে কিন্তু মশলাগুলোকে ভাজতে হবে। মশলাগুলো যাতে ভালো করে কষানো হয় আর একদম লেগে না যায় কড়াইয়ের মধ্যে, তার জন্য সামান্য পরিমাণে জলের মধ্যে অ্যাড করছি। এই সময় ইউজ করবো এক থেকে দু চামচ টমেটো সস। টমেটো সসের পরিবর্তে তোমরা কিন্তু টমেটো বাটা এক দু চামচ ইউজ করতে পারো। তো দেখতে পাচ্ছ ভিডিওতে মশলার কালারটা কেমন এসেছে, ঠিক এইভাবে কিন্তু কষাতে হবে। তারপরে বেশ কিছুক্ষণ ধরে কষানোর পরে এর মধ্যে চিকেনের পিসগুলো অ্যাড করে দিচ্ছি। আর তার সাথে দিব যে ভাজা মশলাটা প্রথমে আমি তৈরি করলাম সেই মশলাটা এর মধ্যে অ্যাড করব, যেটাকে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে এক থেকে দু চামচ অ্যাড করব। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
আর হিটটাকে লো থেকে মিডিয়াম করে রাখবো আর ঢেকে রেখে দিব। আর মাঝে মাঝে ঢাকনা তুলে কষিয়ে নিতে হবে যাতে চিকেনগুলো পুরো সেদ্ধ হয়ে যায়। এখানে চিকেন সিদ্ধ করার জন্য কোনো কিন্তু জল দেব না, হিটটাকে একদমই লো বা মিডিয়াম করে রেখে ঢেকে রাখবো আর মাঝে মাঝে ঢাকনা তুলে নাড়িয়ে দেবো, তাতেই কিন্তু চিকেনগুলো সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে এভাবে করার পরে চিকেনগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। লাস্ট পর্যায়ে ঝোলের জন্য যে জলটা ইউজ করবো সেটা হচ্ছে গরম জল। এবার গরম জল দেওয়ার পরে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু দেহাতি চিকেন একদম রেডি টু সার্ভ। এই দেহাতি চিকেন কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খুব দুর্দান্ত লাগে। আশা করছি ভিডিওটা দেখে তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেকখানি মোটিভেট করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজকে পর্যন্তই, ফিরে আসবো নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার পাশে থেকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। বাই।